কত সুন্দর ফুয়া খান্দা কুটে করতে করতে এক ফুয়া পাইসলাই, হ্যাঁ বুধ পাইসলাই মায়ও আমার মুখ মনে হয় ফুয়া গিয়ে পানি দিব, বাবারও মনে মনে ইরাদা বড় হইলে মনে হয় ওকে রুজি করিয়া নিয়ে খাবাইব, ইলা ইরাদা থাকে নাইনি, আওলা দখলে আনি মা বাপ রে খাবাই। কিন্তু যে সময় জোয়ান ফুয়া মারা যায় এই সময় মা বাপর খলি যায় খালি দাউ দাউ করে, হায় রে হায় ফুয়াটা মারা গেল, রুজি করতে আসলো, এখন আমরা গরম বইয়া খাইতাম আসলো, ফুয়াটায় রুজি করিয়া নিয়ে খাবাইতো আসলো। ও আল্লাহ আমার বুকুর থাকি ফুয়াটা নিলাই গিয়া, ইলা কত মানুষের বুক খালি হইছে নাই। হায় রে হায় কত মানুষে ইয়াই দোয়ার লগে লগে তার নয়নের জল দাঁড়ে বাইয়া পড়ে। ফুয়ার কথা ফুয়ার আগুন যে সময় ভিতরে হামায়, মা না মায় শান্তি পায় না বাবায় শান্তি পায়। কোন যুবা যুবক আছে তার মা বাবা জোয়ান হইতে পারছে না, রোজগার হইতে পারছে না, সাবালক হইতে পারছে না, মা বাবা মারা গেছেন, বড় কষ্ট করিয়া এরা ফেট কুড়িতে ফিট উতলা হয়ে গেছে, এক অক্তর খানি আনলে আর এক অক্ত উপাস হইছেন। এমত অবস্থায় ফিতা হারি গেছেন, ইন্দ মাতামাতি করিও না। এমত অবস্থায় বাবা হারি গেছেন, বাবা মারা গেছেন, বাইনা বালিক বাচ্চাইন থাকাকালীন অবস্থায় এরা বড় কষ্ট করিয়া আস্তে আস্তে বালিক হইছেন। এরপরে আল্লাহ তারারে সুযোগ দিলাইল, তারা সম্পদ পাইলেইলা, যে সম্পদের কারণে আল্লাহ তারা রুজিত বরকত দিলাইল, তারা ধনী হয়ে গেলা। ধনী হইয়া এখন তারা বিল্ডিং বিল্ডিং বানাইছেন, নানান ধরনের ফুল ফুল লাগাইছেন, মণিমুক্তানি ঘরের মধ্যে লাগাইছেন, আস্তা করে খালি জলমল জলমল করে। মেহমান মুসাফির আন্তরানি বৈত্রা মেচা বহল সৈয়দ বহল আন্তরানি ঘরের মধ্যে দোয়া করাইত্রা। কিন্তু যে সময় মায়ের কথাই আই দই খলিজা ফাটি যায় গিয়া, বাবার কথাই আই দই খলিজা ফাটি যায়। হায় রে হায় মাইয়ার বাবাই আমরা রে এক খাওয়াইতে পারছুন না, বড় অভাবের মধ্যে আসলাম, তাই তাই না খাইয়া আমরা রে খাওয়াইছই, উপাস রইছই। আর মাইয়ার বাবাই আমরা রে আমরার মুখে দি চাইয়া চাইয়া এক কামড় দুই কামড় আমরা রে খাওয়াইছই, আর পানি খাইয়া তাই তাই রইছেন, খানি পাইছেন না। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে ওলা আসলো তো দেশের অবস্থা ওলা আসলো, আমরা ছোটবেলা দেখছি। হ্যাঁ, যদি সত্য নবী হইয়া থাকো, তুমি খালি করা তোমার উঠনি জব করে খাইলে আল্লাহর গজব আই যাইব, ফাললে লইয়াও গজব। যদি হাসার নবী হাসা লকর নবী হইয়া থাকো, তে ফাললে আল্লাহর গজব আনিয়া দেখাইলাম আমরা দেখিলাইতাম।
ভুল তো দুইশ খল্লা তো খল্লা আবো বড় গলা, কন্যানি সুরর মার বড় গলা, ও দুষ করছেন তো করছেন আবো বড় গলা দেখাইতরা হইতরা রে। ও কৌমে সামুদ, তোমরা তো আবো তোমরা বড় গলা দেখারায়, আমার উটনি জব করে খাইলাই তো খাইলাই, বড় গলা দেখারায়, আমার উটনির বাচ্চা খানো বলে উটনির বাচ্চা ফাড়ো গেছিল ফিরিয়া পাত্রে আ করিয়া পাত্রেও খাইলাইছে বলে আল্লাহ হেফাজত করিলাইছেন, আমার উটনির বাচ্চায় কুচ্ছু হইছে নি বলে না, তোমার বাচ্চা হামাইবার আগে বাচ্চায় তিনটা ডাক দিছে বলে কেমন জোরে বলে তিনটা ডাক বড় বিকট ডাক দিছে বলে তোমরা আয়ু মাত্র তিন দিন দিচ্ছ। সালেহ আলাইহিস সালামে শোনায়, তোমরা এই জমিনের মধ্যে মাত্র তিন দিন বাঁচিবা, তিন দিনের উপরে তোমরা আর বাঁচতাই নাই রে। শুনিয়া রাখো, তোমরা তো আমার কাছে গজব খুঁজরাই, ফাললে লইয়াও ফাললে লইয়াও, আমি লইয়া ইয়ার তোমরা আর কোন জানোর বাসন হইতো নাই, আর বাদে যদি ও আখর আর খামাইতো না, খান্দা কুটি কুচে খামাইতো না। ও আল্লাহর বন্দা হল, আল্লাহ বড় আমরা আহসান করছেন, মায়া করছেন, বালা মানুষের দ্বারা তো আপনারা আনছো আসুন, আপনারা আরো হই লাগি খোপালি মানুষ, সাইয়্যিদ বংশর কিনারার মধ্যে আছেন আপনারা আরো খোপালি মানুষ। বালা জায়গার এক গুণ আছে, মদিনা শরীফ আল্লাহর হাবিবর রওজা শরীফের খাতিরে কিয়ামতের ময়দান মদিনা শরীফের মুর্দেগান আমনের সহিত গিয়া উঠিবা। আপনারা সাইয়্যিদ হলর কিনারার মধ্যে আছেন, এরার খাতিরে হয়তো কিয়ামতের ময়দান বাড়ি দিলেই তা পারো। কিন্তু মসজিদ মুদরসা যে তাত ও ইটা জায়গা কিন্তু বলা বড় বিকট মুখাই তার মানুষ তখন, হ্যাঁ ও এরার হেদায়তর লাগিও আল্লাহ মসজিদ মুদরসা বানায়। খান্দার দেখিও মসজিদের খান্দার মানুষেরা এমন সুবিধার নাই, ইটা অনেক গাঁর হমুড়ের মানুষ এরা বালা, আর মসজিদের খান্দার মানুষ বড় কর্কশ মুখা তখন। তো যাক, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বানায় পাঠাইলা। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ উটনি দান করলা, জব করে খাইলিলা, কইলা বাচ্চায় কয় ডাক দিছে বলে তিন ডাক, বলে তোমরা আয়ু মাত্র তিন দিন আছে, তিন দিনের উপরে চার দিন হইতো না, বলে আনিলাও পারলে দেখাইলাও, ওটা দেখাইলা, বলে তাই ইচ্ছা তোমরার গজব আইব কিলায় ওখানে কইয়া দিলাই, বলে কইলাও কইলাও কিলা আনতাই গজব আনাইলাইও, তোর কিগুলোই আইতে আই যাইস, কইনা নিওলা কিগুলোই আইতে আই যাইস, কোন গজব আনতে আনাইলাইও, কুম্বাই দেখিলাই দেখিলাইমু, বলে ও কওমে সামুদ, তোমরা জানিয়া রাখো রে, তোমরার হায়াত মাত্র তিন দিন। প্রথম দিন তোমরার সুরত হইব, আইজ থাকি আগামী খাইল থাকি তোমরার উপরে গজব আইজার। ও খোয়াত লাগলাম যে আমরা রে আল্লাহ অত বড় এহসান করছেন, অন্যান্য নবী কোন নবীর উম্মত হলর মারা যাওয়ার চল্লিশ দিন আগে এরার তওবার দরজা বন্ধ হয়ে যাইত, চল্লিশ দিন আগ থাকি এরার তওবা কবুল করত না। হযরতে কওমে সামুদর তিন দিন আগে চার দিন আগ থাকি তারার তওবার দরজা বন্ধ হয়ে গেছে। কারণ যে সময় গজব আইছে, গজব থাকি লইয়া তিন দিন পর্যন্ত গজব গেছে, চতুর্থ দিন তারার কাম শেষ হয়ে যায়। যে সময় দেখছেন গজব আইছে, টান জানাইয়া দিছেন। তো হর নবীর উম্মত হলরে এক এক সময় এক এক পাখিরে আমরা নবীর আল্লাহ মায়া করছেন, আপনারা আমরারে আল্লাহ মায়া করছেন। মৌতর আগ মুহূর্ত যদি রাসূলুল্লাহর কোন উম্মতে আল্লাহর দরবারে দোয়া করিলাই আর তওবা করিলাই, ইস্তিগফার পড়িলাই, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আয় আল্লাহ তোমার কাছে মাফ চাইয়া, তুমি বড় দয়া করনেওয়ালা মায়া করনেওয়ালা, আমি দোষ করছি, ভুল করছি, গুনাহ কবিরা করছি, গুনাহ সগীরা করছি, আর যত গুনাহ করছি সমস্ত গুনাহতেই তোমার কাছে তওবা করি। আর আয় আল্লাহ তুমি যদি মাফ করে দেও না, আমার মাফ করনেওয়ালা আর কেউ নাই। বাইরে যদি কাকুতি মিনতি করিয়া আল্লাহর দরবারে আমরা হাত মেলিলাই, আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর খাতিরে আমরা হাত রে ফিরাইয়া দিতা নাই। রাসূলুল্লাহ আল্লাহর কাছ থেকে ওয়াদা লই লইছেন, ও আল্লাহ অন্যান্য নবীর উম্মত হলরে জেলা এক লগে আগ বুলি ধ্বংস করলাই, আমার উম্মত গুইন তোরে ইলা এক লগে আগ বুলি ধ্বংস করিও না। আল্লাহ তাই তওবা করবার সময় পাইতা নাই, তওবার সময় পাইতা নাই, দুজখ তাই বাঁচিবার সুখ পথ পাইতা নাই। যদি এগু দুগু হইয়া মরণ, বাকি গুইন তোর হুশ আইব, গুইতে ফিরিয়া তওবা তিল্লা করিয়া আল্লাহর দিকে ফিরিবা। তো বাড়িতে যদি কেউ মারা যায়, মারা যাওয়ার বাদে চার ছয় দিন চল্লিশ দিন পর্যন্ত কোনো বাকির হুয়াইতে নমাজ পড়ুন, এর বাদেও তো আর তো কি তা কি তা কুচ্ছু মাথাত লাগে না, ওলা নাইনি ঠান্ডা হয়ে গেলাম, হ্যাঁ ঠান্ডা ফান্ডা হইয়া ঘুরিলা, আর কুচ্ছুর দরকার নাই, আর যতদিন মরাইয়াই ধরিল অতদিন নমাজ বন্ধ কি ওলা হয় না নি। তা করিও না, ও আল্লাহর বন্দা এখন খেয়াল রাখিও, আল্লাহর রে স্মরণ রাখিও। আল্লাহ মরার দিনও আসলা, তোমার জন্মর দিনও আসলা, বিপদ যেদিন এই দিনও তোমার লগে আসুন, আর যেদিন সুখে এই দিনও তোমার লগে আসুন। আল্লাহ তুমি বিভিন্ন নমুনার মানুষের পরীক্ষা করে, খেররে দন দিয়া খেররে উপবাস রাখিয়া, খেরর জন আল্লাহ নে গিয়া, খেরর সম্পদ আল্লাহ নে গিয়া, খেররে ডর দিলর মধ্যে আড়াইয়া দিব। কেউ বালাবালি বিল্ডিং এর তলে খালি ডরার খালি ডরার, আল্লাহ ভিতরে হইফ থারাইয়া দিলাইছে। আল্লাহ এটা পরীক্ষা করেন, আল্লাহ ফরমাইন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ পরীক্ষা করেন খেয়রে ডর দিয়া, ওয়াল জু খেয়রে ফকির বানাইয়া পেটের মধ্যে বুকা রাখিয়া এক অক্তর বিক করি আনলো, মানুষে বিকও দেন না, বিকও পায় না, আর উপাস কাপাস রইতে রইতে আর সহ্য করতে পারেন না। খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আর না হয় সম্পদ কিছু জমাইল, এমন বেমার হইছে যে বেমারে সারা সম্পদ খুয়াইয়া আসছে। হ্যাঁ, নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, খেরর কত মেহনত করিয়া ফুয়ায় গু পাইছিল, কোন পাখির ফুয়া গু আস্তে আস্তে বরণ পোষণ দিয়া দিয়া রুজির লাখ হইতে বালি হইতেও আটটা দেখা যায় কুলত থাকি আল্লাহ ফুয়া নিছেন গিয়া মৌত হয়ে গেছে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, খেও সারা বছর বড় মেহনত করিয়া ক্ষেত করছে, হাল চাষ করছে, জ্বালা বাইন দিছে, এরপরে আলে হুরিছে গিয়া রুইছে, মানুষ দিয়ে রুয়াইছে, সার দিছে, এরপরে দানর আপনার ঘাস বাঁচিছে, এরপরে তুরবার হইবার সময় ফিরিয়া সার দিছে, কত সুন্দর দান হইছে। আর ও সময় যেমন ফ্লাট করছে সারা খাইয়া গেছে গিয়া। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সামারাত ফল ফসল অথবা মিয়ার টিয়ার ফল আসলে এমন ভাবে মেঘ তুফান আনছে সারা সিঁড়ি বিড়ি হইয়া গেছে গিয়া, ওয়াস সামারাত সারা গেছে গিয়া। وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ ফরমায় ইলাখান মুসিবত যার আইব কোন সময় দেখেন না নি কত সুন্দর ফুয়া খান্দা কুটে করতে করতে এক ফুয়া পাইসলাই, হ্যাঁ বুধ পাইসলাই মায়ও আমার মুখ মনে হয় ফুয়া গিয়ে পানি দিব, বাবারও মনে মনে ইরাদা বড় হইলে মনে হয় ওকে রুজি করিয়া নিয়ে খাবাইব, ইলা ইরাদা থাকে নাইনি, আওলা দখলে আনি মা বাপ রে খাবাই। কিন্তু যে সময় জোয়ান ফুয়া মারা যায় এই সময় মা বাপর খলি যায় খালি দাউ দাউ করে, হায় রে হায় ফুয়াটা মারা গেল, রুজি করতে আসলো, এখন আমরা গরম হইয়া খাইতাম আসলো, ফুয়াটায় রুজি করিয়া নিয়ে খাবাইতো আসলো। ও আল্লাহ আমার বুকুর থাকি ফুয়াটা নিলাই গিয়া, ইলা কত মানুষের বুক খালি হইছে নাই। আয় রে হায় কত মানুষে ইয়াই দোয়ার লগে লগে তার নয়নের জল দাঁড়ে বাইয়া পড়ে। ফুয়ার কথা ফুয়ার আগুন যে সময় ভিতরে হামায়, মা না মায় শান্তি পায় না বাবায় শান্তি পায়। কোন যুবা যুবক আছে তার মা বাবা জোয়ান হইতে পারছে না, রোজগার হইতে পারছে না, সাবালক হইতে পারছে না, মা বাবা মারা গেছেন, বড় কষ্ট করিয়া এরা ফেট গুড়িতে ফিট উতলা হয়ে গেছে, এক অক্তর খানি আনলে আর এক অক্ত উপাস রইছেন। এমত অবস্থায় ফিতা হারি গেছেন, ইন্ন মাতামাতি করিও না। এমত অবস্থায় বাবা হারি গেছেন, বাবা মারা গেছেন, বাইনা বালিক বাচ্চা থাকাকালীন অবস্থায় এরা বড় কষ্ট করিয়া আস্তে আস্তে বালিক হইছেন। এরপরে আল্লাহ তারারে সুযোগ দিলাইল, তারা সম্পদ পাইলাইলা, যে সম্পদের কারণে আল্লাহ তারা রুজিত বরকত দিলাইল, তারা ধনী হয়ে গেলা। ধনী হইয়া এখন তারা বিল্ডিং বিল্ডিং বানাইছেন, নানান ধরনের ফুল ফুল লাগাইছেন, মণিমুক্তানি ঘরের মধ্যে লাগাইছেন, আস্তা করে খালি জলমল জলমল করেন। মেহমান মুসাফির আন্তরানি বৈত্রা মেচা বহল সৈয়দ বহল আন্তরানি ঘরের মধ্যে দোয়া করাইত্রা। কিন্তু যে সময় মায়ের কথাই আই দই খলিজা ফাটি যায় গিয়া, বাবার কথাই আই দই খলিজা ফাটি যায়। হায় রে হায়, মাইয়ার বাবাই আমরা রে এক খাওয়াইতে পারছুন না, বড় অভাবের মধ্যে আসলাম, তাই তাই না খাইয়া আমরা রে খাওয়াইছই, উপাস রইছই। আর মাইয়ার বাবাই আমরা রে আমরার মুখে দি চাইয়া চাইয়া এক কামড় দুই কামড় আমরা রে খাওয়াইছই, আর পানি খাইয়া তাই তাই রইছেন, খানি পাইছেন না। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে ওলা আসলো তো দেশের অবস্থা ওলা আসলো, আমরা ছোটবেলা দেখছি। হ্যাঁ, ও যে ভাদ্র মাস, আশ্বিন, খাত্তি এই তিন মাস যাইতো, বাকি মাসগুলা মোটামুটি যারা তুড়াতুড়ি আসলো দান দিয়া আর ফাকির ফাকির কোনো ফাকির যাইতো কি ছয় সাত মাস। এর বাদে খানিদের সময় ছাড়িল, এর আর ফিট কোনো বনে আর ঘুরে না। আখতা লাত ফোরছইন, দান আনলে আগে যাইতো চাইর মনে মাস, এখন পাঁচ মনেও যায় না, ভেটেও আ করে দিছে। হ্যাঁ, খাবার বইয়া আনলে আগে গুস্তি খাওয়া গেছে না, এখন সাগর শিরা দি বইয়া হারলে আস্তা হান্ডি যেন হারাই দিতাম, আ করি লইছে ফেটে। উগারো ভাত ছাড়ার বাদে হলে ফেটের বুকো বাড়ে নাই নি, লাগছে বেড়া লাগছে, এখন কি করা যায়? একবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। তো কিতা কথা আসলাম? হুম, ফেটর ভাত, খার ফেটর ভাত নাই জায়গা লাগাই দেয় তাই না। বুক আওয়ার পরে গরো খানি ছাড়ার পরে ফেটে আ করে শুনলেন, হ্যাঁ খানি ছাড়ার বাদে তে অভাব আসলো। এক সময় খুব বেশ অভাব আসলো। আইল খাইল তো অভাব নাই, সরকারে মিটাই যে মাসও পাঁচ কেজি করে মাথা পিছে দিয়া, আর খের আছে অন্য যোজনা পঁয়ত্রিশ কেজি মাসও ভাত, তার আর একবারে ওগুন দিয়াও দুই তিনজনের পরিবার মাস যার গিয়া জান আর তুড়াতুড়ি আসই এই আর তুড়াতুড়ি কোনোবা থেকে হাত লাছাড়া করলা ওই গেল মাস আর গিয়া উদ্ভাইতরান ওগুন বন্ধ হয়ে যায় না বুধ ভাই, বা হাহাকার আরম্ভ হয়ে গেছে। ওগুন দেওয়া বাদ দিলাম না, হাহাকার আরম্ভ হয়ে যাব। তো উপাসী জিনিসে মানুষের হুসেন পিছন দিয়ে যাই ধরে দিয়ে। তো যে সময় সালেহ আলাইহিস সালাম কইলা উটনির বাচ্চাদের তিন ডাক দিয়া মারা গেছে, বলা খান তিন দিন পরে তোমরা উপরে গজব আই দিব, খাইল তাই গজব আইব, আর তোমরা খান্দা চেঁচামেচি করলে নাই আর শুনতো নাই। ও কইলা গজব কেমনে আইব তোমরা পরিচয় দিয়া দিলাই। বলে কইলাও কইলাও কিলা, বলে প্রথম দিন সামুদর যত মানুষ আছো প্রত্যেক মানুষের চেহারাটা দেলা খান আপনার লাল খালি দিজেন তাবিজ লেখুন কিজাত খালি দিয়া, হ্যাঁ জাফরান, জাফরানের খালি। প্রত্যেক মানুষের যারা এই উটনির গোস খাইছো বা এই উটনিরে মারতে সময় তোমরা সাপোর্ট আসলা, যারা সাপোর্ট দিসলা আল্লাহরে মান্যওয়ালা নাই, প্রত্যেকের চেহারা যেটা এটা জাফরানোর কালার হয়ে দিব। যেমন জাফরান দিয়া জাফরান মুখের মধ্যে মাখলে জেলা লাল হয়, পূর্ণ লাল হয় না, আর চেহারার যে রং আছে এটাও মিটি যায়, ওলা আদা সাদা সানা হয়ে দিব চেহারা। প্রত্যেক মানুষের চেহারার রং আগামী কাল তাকে বদলি যাইব। বলে আচ্ছা রং বদলিল, এরপরে কি হইব? বলে দুই নম্বর দিন প্রত্যেকের চেহারার মধ্যে জেলা রক্ত মাখিলে চেহারার মধ্যে লাগাইলে জেলা রং হইব, দুই নম্বর দিন রক্ত মাখা চেহারা বনি যাইব গিয়া। বলে আচ্ছা এর বাদে কিতা? বলে তৃতীয় নম্বর দিন ওলা হইব যে তোমরা প্রত্যেকের চেহারা যেটা এই চেহারাটা লুয়াড়ার তলর মতো খালো হয়ে যাইব।
লুয়াড়া দেখু রান্ধই মা বই নখলে হান্ডি তসলা লুয়াড়া ইতার তল খিতা দোলা থাকে না, খালা খালা সালি হয়ে যায়। অনুরূপ ভাবে প্রত্যেকের চেহারা খালা সালি হয়ে যাইব। যে সময় শুনছন, শোনার লগে লগে তারা ডং করছুন, আর পরের দিন ঘুমতেই উঠিছেন, উঠিয়েও দেখুন বাপে ফুয়ার বাইরে যাইতে সময় কিলা দেখা যায়, হ্যাঁ খালিল লাখান জাফরানোর কালার হয়ে গেছে। ফুয়া এখন আব্বা তোমার মুখ দেখি আর তো জাফরানোর লাখান। ফুয়া গিয়া কয় মায়ের মুখ তোলা দেখি আর মাইয়ে এখন তোর মুখ তোলা দেখি আর হিবাড়ির চাচার মুখ ওলা দেখা যায়, হবাড়ির দাদির মুখ ওলা দেখা যায়, সারার মুখ দেখা যায়, জাফরানোর কালার হয়ে গেছে। কইলারে সালেহে যে বদুয়া দিছ, কইলা যে গজব আনেওয়ালা তে গজব আই গেছে। ওই রে আউরি যে তা মনে হয় তা তোমরা করছো সালেহর লগে, এখন বাস্তায় কিলা বাঁচবার পথ নাই। তোমরা এক আল্লাহরে মানিলাও, বলে ওই আমরা সারা আল্লাহরে মানিলাইতাম, আল্লাহ আমরা রে বাঁচাও বাঁচাও, বলে এখন আর বাঁচাও মারাও হইলে আর হইতো না, শেষ, এখন আর শেষ, দরজা বন্ধ হয়ে গেছে। ও বাইরে আমরা বিপদে পড়িয়া মৌতর আগ মুহূর্ত পর্যন্ত যদি আল্লাহর দরবার হইয় রে বা আল্লাহ, আমি চুরি করছি, ডাকাতি করছি, জিনা করছি, হ্যাঁ, অথবা আমি সুদ খাইছি, মদ খাইছি, গাঞ্জা খাইছি, আল্লাহ আমারে মাফ করে দেওয়া, আর এটা করতাম না। এখন যদি আমরা তওবা করি আর খালিস নিয়তে তওবা করলে আল্লাহ আমরা তওবারে কবুল করিলেই বা আল্লাহ ফরমাইন খালিস নিয়তে যে সময় আমার বন্দায় আমার দরবারে তওবা করে আমি তার গুনাহ রাখি না, সমস্ত গুনাহ আমি তার মিটাইয়া দিলাম। কো না একবার সুবহানাল্লাহ, তোমরা জোরে একবার কো সুবহানাল্লাহ। মানুষে বুঝবাই বা সজাগ আছো তুমি।